নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সোমা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো তোমরা সবাই টুকটাক জানো যে আমার বাড়িতে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে। আমার ছোটো দেওর মারা গেছিলো। তো তার জন্য আমি আজ কিছুদিন ধরে ঠিকমতো ভিডিও আমি পোস্ট করতে পারছিলাম না। তো তারপর আজকে হচ্ছে পনেরো দিন, আমাদের পনেরো দিনের দিন আমরা আজকে একটু পূণ্য-স্নানে এসেছি। তো আমাদের যে মুহূর্তটা এসেছিলো সেই মুহূর্তে আমরা সবাই মিলে পূণ্য-স্নানে এসেছি, যার যার ফ্যামিলি নিয়ে, যার যার যখন মানে স্নানের মুহূর্ত পড়েছিল সেইভাবে তারা স্নান করতে এসেছে। প্রথমে বড় ভাই এবং ওরা এসে গেছিলো, তারপর আমরা এখন এসেছি স্নান করার জন্য। তো আমাদের বাড়ি থেকে এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে এখানে একটা জাগ্রত মন্দির আছে, শিব মন্দির। সেখানে সবাই পূণ্য স্নানের জন্য আসে। তো বেশিরভাগ সবাই যারা যারা আছে দেখা যাচ্ছে গোয়া, কাশী বা গঙ্গাতে যায় পূণ্য স্নানের জন্য, যেহেতু আমাদের আশেপাশে নেই আর এই মুহূর্তে যাওয়াটাও সম্ভব নয়। তো মানে আমাদের এই মান্যতা দেওয়া হয় যে গঙ্গা স্নান করলে যতটা পুণ্য মেলে, এখানের এই মন্দিরে এসে স্নান করলে এখানে ততটা পুণ্য মেলে। আর এটা আমাদের ভারতবর্ষের যে কটা পুণ্য স্থল আছে তার মধ্যে কিন্তু একটা হচ্ছে আমাদের এই মন্দিরটি। এই শিব মন্দিরটি খুব যে বড় সেটাও বলবো না, খুব যেই কিন্তু ভীষণ জাগ্রত মন্দির হচ্ছে, ভীষণ নামকরা মন্দির। সবাই বলে যে এখানে এসে যে যার মনোবাসনা পূর্ণ করে, ভগবানকে ভক্তি ভরে প্রণাম করে, ভগবানকে পুজো দেয়, ডাকে, তার নাকি মনোবাসনা পূর্ণ হয়। সেই জাগ্রত মন্দিরগুলোর মাঝে এখানে মানে একটি হচ্ছে আমাদের আমাদের ভারতবর্ষের জাগ্রত যে মন্দিরগুলো তার মধ্যে একটি কিন্তু পূর্ণ স্থান হচ্ছে এটি। তো আমাদের সৌভাগ্য যে আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, আমরা মাঝে মাঝে কিন্তু এখানে আসতে পারি, আসিও কিন্তু মাঝে মাঝে আমরা এখানে পুজোর জন্য। আর যখন শিবরাত্রির সময় হয় তখন তো ভীষণ বড়সড় করে এখানে প্রায় এক সপ্তাহ ধরে অনুষ্ঠান করা হয়, স্নান করা হয়, পূর্ণ স্নান, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে কিন্তু এখানে। লক্ষ লক্ষ বললে ভুল হবে, আরও অনেক, মানে হ্যাঁ লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে এখানে, মানে পূর্ণ স্নান, পূর্ণ তিথিতে পূর্ণ স্নানের জন্য। তো আমরা যেহেতু আমাদের একটা অশৌচ কার্যক্রম ছিল আমাদের বাড়িতে আমাদের পনেরো দিন ধরে, তো সেই অশৌচের পরে আমরা আজকে এসেছি পূর্ণ স্নানের জন্য এখানে। তো দেখো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে জায়গাটায়। বিশেষ করে একটা অন্যরকম একটা ফিলিংস মেলে এখানে। আর মন্দির, যে কোনো মন্দিরে আসলেই একটা অন্যরকম একটা অনুভব, অন্যরকম একটা ফিলিংস সবারই হবে কিন্তু। তো আমার তো ভীষণ ভালো লাগে এই জায়গাগুলোতে আসলে, ভীষণ মানে কি ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর একটা পরিবেশ। আর আমরা তো এসেছিলাম একটু সন্ধ্যার দিকটাতে, সন্ধ্যা সন্ধ্যা লাগে তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে তখন, তখনও দেখো ভীষণ রোদটা কিন্তু ভীষণ ছিল। আর যেহেতু সারাদিন মেঘ মেঘ ছিল, মেঘের পরও কিন্তু এই মুহূর্তটা একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল। দেখো একদম যে পুকুর যে ঘাটটা, ঘাটটা কিন্তু চতুর্দিক দিয়ে কিন্তু বাঁধানো আছে এবং ঘাটের সাইড দিয়ে কিন্তু সব জায়গাতে দেখো শিবলিঙ্গ কিন্তু ওখানে আছে, যে তোমরা এখান থেকে স্নান করে এসে শিবের মাথায় তোমরা সরাসরি কিন্তু ওখানে কিন্তু জল ঢালতে পারবে, দুধ ঢালতে পারবে, তোমরা তোমাদের মতো পুজো করতে পারবে। তো আমরা কিন্তু ওই প্রথম যে গেটটা থেকে ঢুকে কিন্তু আমরা একটু এদিকে চলে এসলাম।
লেফট সাইডে চলে এসেছিলাম। তো এখানে অনেকটা ফাঁকা ছিল, ওদিকটা অনেক লোকজন চান করছিল। এখন যেহেতু সন্ধ্যা লেগে গেছে, যারা যারা বাইরে থেকে আসে চানানোর জন্য তারা সকালবেলা ভোরবেলা থেকে ভোর তিনটা থেকে শুরু হয়ে যায়। তো প্রায় সবাই চলে গেছে, অনেকটা খালিও হয়ে আছে। তো দেখো আমরা একটু খালি প্লেসে, আর ওদিকটাতে ভিড় ছিল, তো ভিড়টা পেরিয়ে আমরা একটু খালি জায়গাতে চলে এসে আমার জায়গাটাও আমার ভীষণ ভালো লাগলো, মানে ভালো লাগে এই জায়গাটায় আসি। কেননা দেখো এখানে একদম পাশেই কিন্তু একটা শিবলিঙ্গ আছে, তারপরে আবার শিব আছে একটা এবং নন্দীও আছে কিন্তু। তো আমি এখান থেকে আমি সরাসরি আমার মন্দিরে না গিয়ে আমি কিন্তু এখানে পুজো দিতে পারবো। আর যেহেতু আমরা পুজো দেওয়ার জন্য নারকেল ভাঙতে পুজোর মন্দিরে এখনও যেতে পারবো না, কারণ এখনও অশৌচের কাজ আমাদের আজকে কেটে যাবে, কিন্তু মন্দিরে যেতে আমাদের এখনও এক মাস পরে আমরা মন্দিরে যেতে পারবো। যেটা আমাদের এখানে পণ্ডিত মশাই বলেছে যে আরও এক মাস পরে আর একটা স্নান করতে হবে, তখন পণ্ডিত মশাই এসে পুজো দিবে, তারপর থেকে আমরা আবার মন্দিরে যেতে পারবো। তো আজকে আমরা এখানে শুধু এসেছি আর যে স্নানটা সেরে শিবের মাথায় জল ঢেলে আমরা কিন্তু এখান থেকে চলে যাব। তো আমার মেয়ে তো জল পেয়ে, ও তো পূর্ণ স্নানের থেকে বেশি কথা হচ্ছে ও জল পেয়েছে, জল পেয়ে ও কিন্তু বেশি খুশি যে ও এখানে সুইমিং করবে। কিন্তু ও তো সুইমিং পারে না, কিন্তু জল নিয়ে খেলা করবে সেটা। দেখো নেমে গেছে আমার বর, এবং ও কিন্তু নেমে গেছে, ভীষণ এনজয় করে। ও জল হলে তো ভীষণ মানে কি ভীষণ এনজয় করে, যে কোনো জায়গায় জল হলে। ও তো আমার প্রথমে বলছে কি মাম্মি এটা কি সুইমিং পুল নাকি? তো আমি বলছি বাবা এটা সুইমিং পুল না, এটা ভগবানের জায়গা হচ্ছে। তা বলছে তাহলেও তো মাম্মি এটা সুইমিং পুলের মতোই আমার কিন্তু ফিল হচ্ছে একটু, তা আমি একটু সুইমিং করবো। তো ও তো পারে না সুইমিং, ওর বাবা একটু শেখাচ্ছিলো, তারপর আমার ভাই নিয়ে গিয়ে একটু শেখাচ্ছে যে আসো ওকে সুইমিং করানোটা তো অনেকটা জরুরি, মানে শেখানোটা, তো একটু শেখানোর চেষ্টা করছিলো। তো আমি কিন্তু স্নানটা সেরে উপরে উঠে চলে এসেছি, যেহেতু আমাদের তো এরকম খোলা জলে স্নান করার অভ্যাস তো কোনো দিনই নেই। তো আমি তো একটু ডুব দিয়ে চান করতেও পারি না, চান করলে আমার কানে জল চলে যায়, চোখে জল চলে যায়, দেখো আমার তো অবস্থা খুব খারাপ হয়ে যায় মানে ডুব দিয়ে চান করলে। তারপরও কী করবো, চান তো করতেই হবে, পূর্ণ স্নান করতে এসেছি। দেখো চান করে এসেছি। তো আমার তো বেশ মানে একটু দেখো আমার চোখ টোখ একটু ফুলেও গেছিলো। তো আমি চান করে বেশি ওরা চান করছিলো আর আমি একটুখানি চান করে এসে তারপরে কিন্তু ওখানে শিবলিঙ্গে জল ঢেলে এদিকে আমি ওখানে চেঞ্জিং যে রুমটা ছিল সো ওখান থেকে চেঞ্জিং করে নিয়ে চলে এসেছি। যেহেতু আমরা ভেতরে যেতে পারবো না মন্দিরে, তাই ওখানে যে মন্দিরের ভেতর মানে পুকুরের ঘাটে যে মন্দিরটা ছিল শিবলিঙ্গ শিব মূর্তি ছিল, ওখান থেকে আমাদের যে মানে পণ্ডিত মশাই ছিল ও আমাদের দেখো কুমকুম এবং বিভূতি দিল, সেটা লাগিয়ে নিয়ে আমরা বেশ মানে চলে এসেছি ওখান থেকে, মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। তো বাড়িতে যেতে হবে এখন। তো বাড়িতে যাওয়ার পথে আমরা ভাবছি কি সন্ধ্যার সময় বাড়িতে যেহেতু যেহেতু মন্দির থেকে আসছি তো বাড়িতে যেয়ে আর ভাত খাওয়া যাবে না, কারণ মন্দির থেকে স্নান করে বেরোলে বা পুজো দিয়ে আসলে সেদিন রাত্রে আর ভাত খেতে হয় না। তো আচ্ছা ওর বাবাকে বলছি বাড়ি গিয়ে আবার সবার জন্য টিফিন করতে হবে, তাহলে এক কাজ করি চলো আমরা এখান থেকে খেয়েই যাই। আর এদিকে মেয়েও দুপুরবেলা ভাত খায়নি, তার ওর খিদে পেয়ে গেছিলো, তা বলছি চলো যাই তাহলে খেয়ে আসি। আর যেহেতু দুপুরবেলাতে আজকে নিরামিষ সবজি ডাল হয়েছিল, তো আমার মেয়ের আবার নিরামিষ সবজি বা ডাল হলে খুব বেশি একটা চলে না, তো এজন্য আর কি বলছে কি ড্যাডি আমি অন্য কিছু খাবো। ও আবার রুটি বা পরোটা এই জাতীয় কিছু হলে খুব ভালো খায়। তা বলছে তাহলে চলো আমরা সবাই খেয়ে নেই। তো ভাই আমি আমরা সবাই মিলে কিন্তু সবাই এক একটা করে লাচ্ছা পরোটা খেয়ে নিলাম। খেয়ে তাহলে আর আমার দিক দিয়ে একটা সুবিধা কি, বাড়িতে গিয়ে তাহলে আমার রান্নাটা আর করতে হবে না, সেটাও কিন্তু একদিক দিয়ে খুব মানে একটা সুখের ব্যাপার হচ্ছে। তাই আমরা কিন্তু এখান থেকে সবাই এক একটা করে পরোটা খেয়ে নিলাম। তো ওরা পরোটা খাওয়ার পরে আমি ভাবছি কি আমি একটু চাটাও খেয়ে নিই, যেহেতু চান করে এসেছি, ভিজা চুলেই কিন্তু সেখান থেকে বেরিয়ে গেছি। দেখো চুলগুলো কিন্তু আমার একদম এলোমেলো হয়ে পড়ে আছে, কিন্তু যেভাবে চান করেছি শুধু জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি বেরিয়ে গেছি, সেই ভিজা চুলে নিয়েই বেরিয়ে গেছি। তো ভাবছি একটু চাটা খেয়ে নেয়, বাড়ি যেতে যেতে একটু চাটা খেয়ে নিলে বেশি একটু ভালোই লাগবে। তো চাটা খেয়ে নিয়ে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি এবার বাড়ির উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা আজকের এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু একটু জানাবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর তার থেকে বড় কথা, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য।